ঠিক কোনটারে কম্প্রোমাইজ করবার কও? মানে ভুল আসিল কোনটা? কায়দা হাতে নিয়া মক্তবে যাইবার স্মৃতি, ফজর পইড়া আব্বার মুখে নবীমুর পরশমণি, আম্মার মসজিদে সিন্নি মানত, নাকি গাঁও কাপাইনা ঝড়ের রাইতে ভাঙ্গা ঘরে ডর গলায় ভাই বইনের আয়াতুল কুরসি? কোনটারে ভুইলা যাইতে কও? মানে গন্ধ লাইগা রইছে ঠিক কোন সময়ের মধ্যে? খতনার মাসটা, তারাবির শেষ কাতারের ধাক্কা ধাক্কি, ঈদে সেমাই খাইবার আগে দাদার কব্বরে একলা আলাপ, নাকি বাড়ি পাঠাইতে প্রতিবার মাথা ধইরা ফুপির ফুফা, বিসমিল্লাহি মাজরে হাওয়া মুরসাহা ইন্না রাব্বি। স্মৃতি ছাড়া বাঁচে না মানুষ, পাথরেরও থাকে ইতিহাস। তাও ধরো ভুইলা গেছি, মুইসা ফেলছি বেবাক, গেলাস ভৈরা মদ আর বাটিতে পরক না হইলে চলে না। ধরো মুসলমানের দাগ নাই আমার চেহারা বা কাজে কামে, ধরো সিজদা দিই মাইয়া বন্ধুর উরুতে, আর ধর্মের মুরব্বী করে দেখাই বুইড়া আঙ্গুল, তাইলে কি সাইডা দেবা? হিসাব কিন্তু তো সহজ না, শুধু বিয়োগেই কি সব অঙ্ক হয়? শুনবা নামের সাথে হাসান, আলী, সিদ্দিক, মুহাম্মদ, ভাবা টুইন টাওয়ার, পেন্টাগন, মুম্বাই, গুলশান, বুঝবা মা ও বোন বউ কালো কাপড়ে পেঁচাইয়া ঘরে বান্ধা। দেখবা চোখে হিংসা, পকেটে বোম, হাতে শটগান, মিলাবা ইরাক, পাকিস্তান, আফগানিস্তান। ও মুসলমান, যদি এত সহজে ভুরুতে ভাঁজ ফালাইতে পারো, যদি এতটা নিশ্চিত হইয়া সন্দেহ করবার পারো, যদি এমন অসংকোচে সংকোচ দেখাইতে পারো, কেন আমি সিনা টান কইরা জবান খুলবার পামু না? কেন পিছনে তাকাইয়া মাথা উঁচা রাখবার পামু না? কেন নিজের বিশুদ্ধতা দেখাইতে লুকাইয়া বেড়াইতে হইব অতীত? মানব জাতি আমার কাছে ঋণী, তুমি বরং আমারে বুঝার তরিকাই আগে শেখো। হীনম্মন্যতা না, আমাতে পাইবা ফজর রক্তের মুসল্লির দৃঢ়তা। আল্লাহ বাদে কাউরে বুঝানোর কোনোই ইরাদা নাই।